গত শনিবার ডে পাস কেটে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। প্রথমে গিয়েছিলাম ক্লেটন ভ্যালি, আর তারপরে গিয়েছিলাম বাড়ির কাছে আরেকটা জায়গায় ঘুরতে। Hello friends and family, welcome to another vlog of Bilete BiRaj. ফেরার পথে একটু ড্রিঙ্কস দিয়ে গলা ভেজালাম, আর এবার আমরা বাসে করে যাব পরের স্টপে। বাসে ডে পাস কেটে নিয়েছিলাম, তাই বারবার করে আর টিকিট কাটার ঝামেলা নেই। ডাবল ডেকার বাসের একদম উপরে উঠে সিট পেয়ে গিয়েছিলাম, আর উপরে বসে বাসে করে যাওয়ার মজাটাই আলাদা। শহরের মাঝে যখন রাস্তা দিয়ে বাসগুলো যায়, ওপর থেকে ভিউটা খুব সুন্দর দেখতে লাগে। তো এখান থেকে বেরিয়ে আমরা আরও একটা জায়গায় যাচ্ছি, যেখানে একটা ওয়াটারফলের মতো রয়েছে। এর নাম ওয়্যার ওয়াটারফল। বাস থেকে নেমেই এরকম একটা সিঁড়ি আর তারপরে একটা জঙ্গলের মতো রাস্তা আছে, আর এখানে একটা ছোট নদীও বয়ে যাচ্ছে। আজকে আমরা মোটামুটি সারাটা দিনই ঘুরে ঘুরে বনে বাদারে কাটালাম। আগের স্পটের মতো এটাও একটা ঘন জঙ্গল মতো রাস্তা আছে, তারপরে পড়লো একটা ব্রিজ, আর তার নিচ থেকে বয়ে যাচ্ছে একটা সরু নদী। ব্রিজটা ক্রস করে দেখলাম এখানেও একটা পুকুর আছে, আর এখানে পুকুর পাড়ে ছোট ছোট সুন্দর কলা ফুলগুলো ফুটেছে। আমাদের দেশেও এই কলা ফুলগুলো দেখা যায়, তবে সাইজটা বেশ বড় হয়, তবে এখানে দেখলাম বেশ ছোট ছোট। আর এই পুকুরেও প্রচুর পাখি রয়েছে। মা বাবা তার সাথে তাদের ছানাপোনা, এই নিয়ে তারা মনের সুখে ঘুরে বেড়াচ্ছে। এখানে লোকজনের আনাগোনাও বেশ কম, তাই এদের বিরক্ত করারও কেউ নেই। আশেপাশে অনেক জনবসতি আছে, আর তারা তাদের পেটসদের নিয়ে এদিকে ঘুরতেও আসছেন। তো আমরাও হেঁটে হেঁটে এগিয়ে গেলাম নদীর ধার দিয়ে। ফাইনালি পৌঁছে গেলাম সেই ওয়াটারফলটার কাছে। তো এটা ঠিক নর্মাল বা ন্যাচারাল ওয়াটারফল নয়, এটা ওয়্যার ওয়াটারফল। ওয়্যার মানে হলো এখানে একটা কৃত্রিমভাবে ড্যাম দেওয়া হয় নদীতে, যেটার জন্য জলের ফ্লোটা উঁচু হয় আর তাতে জলের ফ্লো কন্ট্রোল থাকে। তো এরকম দেখতে ওয়্যার ওয়াটারফলগুলো হয়। কৃত্রিম হলেও দেখতে বেশ দারুণ লাগছিল, আর চারিদিকে সবুজের মধ্যে দেখে বুঝতেই পারছেন পাঁচিল দিয়ে ওয়াটারফলটা তৈরি করা। এখানেও বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে ফিরলাম বাড়ির পথে। আর তার আগে সবার খুব ক্রেভিংস হলো চা খাওয়ার। আকাশের কোলে একটু হালকা মেঘ দেখা গেলেও এখন দিনের আলো অনেকক্ষণ থাকে, সন্ধে হয় না, তবে একেবারে রাত্রি হয়ে যায়। 8:30 নাগাদ সূর্যটা ডুবে যায়। তো আমরা এখানে কাছেই বাসে করে আবার এলাম একটা চায়ের দোকানে চা খেতে। আর এটা একটা ওই ক্যাফে কাম রেস্টুরেন্ট মতো ছিল। চায়ের সাথে ফিশ ফিঙ্গার আর ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দারুণ উপভোগ করলাম আজকের বিকেলটা। আর এর সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন। আজ বিদায় নিচ্ছি, আমি বিদিশা ম্যানচেস্টার থেকে। দেখা হবে নেক্সট ব্লগে। Stay tuned and thanks for watching. Bye bye.